আর হারান মাঝির মিষ্টির দোকান থেকে, মানে কালীঘাটে একটা ঐতিহ্যবাহী মিষ্টির দোকান থেকে কিন্তু এখন মিষ্টি নিয়েছি, যে মিষ্টিগুলো কিন্তু কালীমা মানে কালীঘাটের কালী মায়ের কাছেও যায়। তো এখানে রয়েছে ল্যাংচা, যেটার দাম কিন্তু 5 টাকা। মিষ্টির আলাদা করে রিভিউ হয় না, বাট খুব সুন্দর খেতে। আর 134 বছর না কত বছর দোকান বললে? 147 বছর, মানে স্বাধীনতার অনেক আগে কিন্তু এই দোকানটা, তখন থেকে এই দোকানটা চলে আসে। ভাই এক্সপিরিয়েন্স তো কিছু কথা বলে। আর কালী মায়ের কাছে যায় প্রত্যেকটা মিষ্টি কিন্তু এদের সকাল থেকে তিনবার যায় তো তোমাদের মিষ্টি, তাই তো? সকালে, বিকালে মানে সন্ধ্যাবেলা, আর একবার রাত্রেবেলা। যতবার কালী মায়ের পুজো হয় ততবারই কিন্তু এখান থেকে মিষ্টি যায়। আর এই রয়েছে কিন্তু ছোট একটা মিষ্টি আছে, এটার দাম কিন্তু মাত্র 5 টাকা। আর লাস্ট এই দোকানে যেটা বিশেষত্ব, এই রয়েছে কিন্তু চ্যাপ্টা রসগোল্লা, যেটা হয়তো সারা কলকাতা ঘুরলেও হয়তো কোথাও পাবে না, যেটার জন্য হারান মাঝি বর্তমানে সোশ্যাল মিডিয়া বিখ্যাত। হারান মাঝির দোকান তো এমনি বিখ্যাত লোকালে, আর সোশ্যাল মিডিয়া বিখ্যাত যেটা, এটার জন্যই। চলো এটা নিয়ে ট্রাই করি, মাত্র 10 টাকা এটার দাম।